Hello friends, ami Adi. ধরো আজ ফিজিক্স এক্সামের দিন। তুমি কোয়েশ্চন পেপার খুললে, আর প্রথম যেটা দরকার হয় সেটা হলো ফর্মুলা। কিন্তু যদি সেই ফর্মুলাই মাথায় না থাকে, তখন টপাররা যখন অনায়াসে সাম সলভ করছে, আর তুমি তখন খাতার ওপর ব্ল্যাঙ্ক তাকিয়ে আছো। টপারদের সিক্রেট জানতে চাও? ওরা ফর্মুলা মেমোরাইজিং জিনিয়াস না, ওরা একটা প্ল্যান, আর সেই প্ল্যানের নাম last minute formula revision sheet. এই শিট যদি তোমার কাছে থাকে, তোমাকে টপ র্যাঙ্ক আনতে কেউ আটকাতে পারবে না। কিন্তু যদি এই শিট না থাকে, তাহলে মার্কস পুরো লটারি। Topper secret reality. টপাররা formula revise করে তিনটা লেভেলে। এক, শিখে। দুই, লিখে। তিন, দেখে এক্সামের আগে। তুমি যদি চাও টপারের মতো পারফর্ম করতে, তাহলে তোমার নিজের একটা ফর্মুলা শিট থাকা চাই। এই ফর্মুলা শিটের পিডিএফ আমি তোমাদের দেব। জাস্ট কমেন্ট করো পিডিএফ।